সারা দেশে কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সাতক্ষীরায় কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জাতীয়তাবাদী কৃষক দলের আয়োজনে শুক্রবার বিকালে ভোমরা বন্দরের ১ নম্বর গেটের সামনে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন ভোমরা ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মুস্তাফিজুর রহমান সুমন। প্রধান অতিথি ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ ইফতেখার আলী। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব চেয়ারম্যান আব্দুল আলিম, যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, সাতক্ষীরা পৌর বিএনপির সদস্য সচিব তাসকিন আহমেদ চিশতি সহ অন্যরা।
মানুষের মধ্যে বিতরণ করা যায়। অনেক ক্ষেত্রে পানি পাওয়া যায় না, সেচের মাধ্যমে সেই পানি মোটরের মাধ্যমে বিদ্যুতের ব্যবস্থা তিনি করেছিলেন সেচ ব্যবস্থার জন্য, কৃষি জমিতে যাতে পানির অভাব। নতুন সার কারখানা যেমন আশুগঞ্জ ফার্টিলাইজার ফ্যাক্টরি স্থাপনের উদ্যোগ নেন, যা বিসিআই। চিনি শিল্পের উন্নয়নে 1976 সালে বাংলাদেশের সুগার অ্যান্ড ফুড ইন্ডাস্ট্রি প্রকাশ করে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, যা দেশের কৃষি গবেষণার ক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা পালন করেছিল। কোন ধান, কোন গাছ এবং কি ধরনের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, যাকে বিগত 6টি বছর স্বৈরাচারী সরকার মামলায় সাজা দেওয়া হয়েছিল, যাকে বিদেশে পাঠানোর জন্য তারা কোনো ব্যবস্থা করেননি, নির্দয়ভাবে তাকে প্রবণ উত্তরাঞ্চল খরা প্রবণ ছিল, সেই জনপদে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবার জন্য বরেন্দ্র অঞ্চলকে শস্য ভাণ্ডারে রূপান্তরিত করার লক্ষ্যে 1992 সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বরেন্দ্র বনভূমি উন্নয়ন প্রকল্প কর্তৃপক্ষ বিএমডিএ 5,000 টাকা কৃষি ঋণ, 25 বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করেছিলেন। মঙ্গা প্রবণ এলাকায় কর্মসংস্থানের লক্ষ্যে একটি 50 কোটি টাকার তহবিল ও চরাঞ্চলের জনগোষ্ঠীর উন্নয়নে 500 কোটি টাকার জীবিকা। 1971 সালে স্বাধীনতা পরবর্তী সময়ে যে সরকারটি ক্ষমতায় ছিল তার হাতেই মূলত স্বাধীনতার অঙ্গীকার ধর্ষিত হয়েছিল। স্বাধীনতার অঙ্গীকারকে তারা রক্ষা করতে পারেনি। 1974 সালে দুর্ভিক্ষ হয়েছিল, হাজার হাজার মানুষ না খেয়ে মারা গিয়েছিল। নোঙ্গরখানা যারা মুরব্বী আপনারা আছেন,
আলামিন, তার জন্য আমরা দোয়া করি, মেহেরবানি করে তুমি দেশের জনগণের কল্যাণের জন্য জনগণের খেদমত করতে পারে তৌফিক তুমি দান করে দিয়ে দাও। আমাদের সকলের দোয়া তুমি কবুল আর মঞ্জুর। সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু।